আবার এই যে অফারটা শেয়ার করছিলাম রাত্রে, তখন সার্ভারটা একদম ডাউন ছিল, এখন সার্ভার ক্লিয়ার আছে। আমি আপনাদের সুবিধার জন্য একটা শর্ট ভিডিও করে দিচ্ছি, প্রত্যেকে ভিডিওটা দেখে দেখে করে নেবেন। তো কিভাবে কি কাজটা কমপ্লিট করবেন আমি বলে দিচ্ছি। আপনারা এখান থেকে একটা ওয়ালেটের কাজ, ওয়ালেটের কাছ থেকে ভালো পেমেন্ট পাওয়া যায়। তো তার আগে আমি ডিটেলস দেখাচ্ছি কিভাবে কি করবেন। প্রথমত কি করবেন, এইখানে আসবেন, আসার পরে পোস্টে আসার পরে এই রেফার লিঙ্কটা কপি করে নেবেন। মনে রাখবেন এই রেফার লিঙ্কটা প্রত্যেকে কপি করে নেবেন। আচ্ছা, আমিও কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে উপরে যে ইয়াটা দেওয়া আছে লিঙ্কটা, লিঙ্কের উপর টাচ করবেন। আচ্ছা, আমি লিঙ্কের উপর টাচ করতেছি। লিঙ্কের উপর টাচ করার পর আমাদের সামনে এরকম কিছু আসবে। তখন আপনি কি করবেন, অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। কোথা থেকে? অ্যাপসটা হচ্ছে ডাউনলোড অ্যাপ, যারা আইফোন ইউজ করেন তারা এটা থেকে করবেন ডাউনলোড অ্যাপ, ডাউনলোড, অর্থাৎ আপনারা নিচেরটা থেকে ডাউনলোডটা করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হবার পরে, আমি ডাউনলোড কমপ্লিট করে রাখছি। ডাউনলোড কমপ্লিট হবার পরে আপনাদের সামনে কি আসবে আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন। যদি আপনাদের এরকম কিছু আসবে ডাউনলোড হবার পরে, আপনারা কি করবেন, এই যে সাইন আপে ক্লিক করবেন। কোথায়? Sign up. আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছেন আপনারা লগ ইন করবেন জিমেলটা দিয়ে। তো আমি সাইন আপে ক্লিক করতেছি। সাইন আপে ক্লিক করার পর এরকম আসবে। আপনারা চাইলে ফোন নাম্বার দিতে পারেন, চাইলে ইমেল দিতে পারেন। আমি ইমেলটা দিয়ে করতেছি। তো আমি এখানে একটা ইমেল দিতেছি। দেখেন আমি একটা ইমেল দিতেছি। আচ্ছা, একটা ইমেল দিতেছি। ইমেলটা যদি ঠিক থাকে তো এটা দিয়েই হবে, না হলে ইমেলটা দেখে নেবো, সমস্যা নেই। আচ্ছা, ওয়েট করেন। আচ্ছা, ইমেল দিলাম। তারপর invitation code, must be invitation কোডটা দিবেন। এই যে ইনভাইটেশন কোডটা এখানে যেটা আমি কপি করেছিলাম দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আর ইউজার নেম, অর্থাৎ আপনার ইউজার নেম কি দিবেন, আমি মনে করেন এটাই দিলাম। হ্যাঁ, এরকম ভাবে একটা ইউজার নেম দিবেন আপনার নাম অনুযায়ী। অবশ্যই চেষ্টা করবেন ভোটার আইডি কার্ড, পরবর্তী যেহেতু ফেস দিবেন, পরবর্তী যদি ভোটার আইডি কার্ড নেয় তাহলে অবশ্যই ভোটার আইডি কার্ডটার সাথে মিলিয়ে দিবেন। একটা পাসওয়ার্ড দিবেন। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, একটু ওয়েট করেন। আপনাদের সুবিধার্থে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট দেওয়ার পরে এটা মিলাবেন। এই যে আমি এটা মিলাই নিচ্ছি, ওয়েট করেন। এই যে মিলাই নিলাম। মিলাই নেওয়ার পরে আমার জিমেলটা ঠিকঠাক লগ ইন হয়ে গেছে, তার মানে আমার অ্যাকাউন্টটা হয়েছে। এখন প্রথমেই আপনাদের মাঝে এরকম কিছু আসবে, অর্থাৎ আপনাকে বলবে ফিনিশ বায়োমেট্রিক ভেরিফিকেশন আনটু চল্লিশ এক্সিমি রিওয়ার্ড। তো আপনারা এই যে নিচে যে স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করবেন। আপনারা একাধিক মাল্টি করতে পারবেন। এখানে স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে যে স্টার্ট রিকগনাইজেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর হচ্ছে আপনারা এইভাবে দিবেন। দেওয়ার পরে যখন আপনাদেরকে এরা বলবে যে সেন্টারে যাওয়ার জন্য, এরকম হবে। আমি কিন্তু আমাদের ফেস নিয়ে নিছি, এখন বাতিজারটা নিতেছি, মানে মাল্টি করতেছি। এই যে স্টার্ট ভিডিও চেক ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা ক্লোজ দিতে বলবে, ক্লোজে এরকম ভাবে ক্লোজে অপেক্ষা করবেন। অপেক্ষা এটা স্ক্যানারটা হয়ে যাবে, হোল স্টিল। আচ্ছা, ভেরিফিকেশনটা হয়ে যাবে। ভেরিফিকেশনটা এনাবল, অর্থাৎ এটা কমপ্লিট হয় নাই, বাতিজা লাড়ালাড়ি করছে দেখে আমি আরবার দেখাচ্ছি। নাড়াচড়া করা যাবে না, এরকম ভাবে থাকবে, এরকম ভাবে থাকবে। আপনারা এরকম ভাবে একদম মুভ ক্লোজ বললে ক্লোজ করে নেবেন, নড়াচড়া করা যাবে না, হোল্ড রাখবেন, দেখবেন যে হয়ে যাবে। আশা করি আশা করি এবার হয়ে যাবে একদম সেকেন্ডের মধ্যে ভেরিফিকেশন।
ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসছে। আচ্ছা, এরকম ভাবে যখন ভেরিফিকেশনটা সাকসেসফুল হবে তখন আপনি কোন জায়গায় আসবেন, কোন জায়গায় এই জায়গায় আসবেন। আসার পর আপনি সবকিছু দেখতে পারবেন। এইখানে আসবেন, এইখানে আসার পর দেখবেন যে এই যে চল্লিশটা এক্সামই পাইছেন, আর তারপরে চল্লিশটা এক্সামই পাইছেন পাইছেন পাওয়ার পরে ডেলি লটারিতে ক্লিক করবেন। ডেলি লটারিতে ক্লিক করবেন। ডেলি লটারিতে ক্লিক করার পর আপনারা এই যে পার্টিসিপেন্ট লটারি নাও, এটাতে ক্লিক করবেন। প্রতিদিন একবার ডগি কয়েন পাওয়ার একটা চান্স আছে। আচ্ছা, এটা গেল। যাওয়ার পরে কিভাবে রেফার করবেন, রেফার করার জন্য আপনারা হচ্ছে এই ওয়ালেটের উপর টাচ করবেন, অথবা এখানে টাচ করবেন, জেনেসিস এম্বাসিস এখানে টাচ করবেন। এইখানে দেওয়ার পরে এই দেখেন আপনাদের ইনভাইটেশন কোডটা শো করতেছে, অর্থাৎ আপনি এখানে ইনভাইটেশন কোডটা শো করে দিয়ে দিবেন। ইনভাইটেশন কোডটা এক মিনিট, ইনভাইটেশন কোডটা এখান থেকে দিয়ে ইনভাইটেশন কোডটা দিয়ে দিয়ে আপনারা কপি করে রেফার করেন, তাইলে এক্সট্রা রিওয়ার্ড পাবেন। এখান থেকে কপি করে নেবেন। আরেকটা বিষয় দেখাচ্ছি, আপনারা একদম নিচে কর্নারে চলে আসবেন, এরকম ভাবে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম কর্নারে চলে আসবেন। এই যে ম্যান আইকন, নিচে ম্যান আইকনে আসবেন, এই যে ম্যান আইকনে আসবেন। আসার পরে আমি দেখাচ্ছি কি করবেন। ম্যান আইকনে আসা এই যে উপরে সেটিং অপশনে ক্লিক করবেন, অর্থাৎ অ্যাকাউন্ট আইডেন্টিফিকেশন এখানে ক্লিক করে দেখেন আমি ফেসটা ভেরিফাই করছেন, ইমেলটা ভেরিফাই করবেন, ফোন নাম্বারটা ভেরিফাই করবেন। প্রত্যেকেই কাজটা করবেন। দুই সপ্তাহ পরে এটা থেকে মানে দুই সপ্তাহ পরে এটা এন্ড হয়ে যাবে, পরবর্তী দেখা যাক। তো এখানে কংগ্রেচুলেশন একটা দিছে, congrats you get a chance to win. তো আমি একটা চান্স আছে আর কি আমার ডগি কয়েন জিতার, দেখি এক পঞ্চাশ মিনিট পরে জিতার একটা চান্স আছে, দেখি আমি জিততে পারি কিনা। প্রত্যেকে এটাতে জয়েন করবেন, কেউ মিস দিবেন না, ভিডিওটা দেখে দেখে করে নেবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। প্রত্যেকে কাজটা করবেন, কেউ মিস দিবেন না।